রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে ধুমধুমার কাণ্ড বারাসাতে বিজেপির মিছিল ঘিরে ধুমধুমার কাণ্ড বারাসাতে ভাঙচুর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আই এন টিউসির অফিস অভিযোগের তীর মিছিলে আগত বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে বুধবার বারাসাতের নওপাড়া কালীবাড়ির মাঠ থেকে কন্যা সুরক্ষা যাত্রার সূচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকরা সেই মিছিলে অংশগ্রহণ করেন মিছিল কলোনি মোড় থেকে বারাসাত রেলব্রিজ পার করে চাপাডালি মোড়ে আসতেই রণক্ষেত্রে চেহারা নেয় গোটা এলাকা বিজেপির অভিযোগ তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিউসির অফিস থেকে মিছিলের উপরে হামলা ও কটুক্তি চালানো হয় তার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মী সমর্থকরা প্রতিবাদ জানান অন্যদিকে তৃণমূলের অভিযোগ মিছিল থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি কর্মী সমর্থকরা শুভেন্দু অধিকারীর পরোচনায় তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসে হামলা চালায় এবং ভাঙচুর চালায় ছিঁড়ে ফেলে মুখ্যমন্ত্রীর ছবি সম্বলিত পোস্টার ও ব্যানার ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মিছিল শেষ হয় টাকি রোড সংলগ্ন শতদল ময়দানে সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভায় বক্তৃতা দেন জনসভায় বক্তৃতা রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে সরব হন তিনি গতকাল বুধবার বিজেপির পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রার ঘটনায় বিশৃঙ্খলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার শহর তৃণমূল বারাসাত শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ আচার্য সাংবাদিক সম্মেলন করে পুলিশ প্রশাসনকে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দোষীদের শাস্তির আবেদন জানালেন সংবাদ মাধ্যমের কাছে আজকে আমরা গতকাল যে ঘটনা চাপটালিতে ঘটেছে আপনারা জানেন যে আমাদের এখানে একটি আইনটি অফিস আছে প্রত্যেক দিনের মতো সকল সদস্যরা এখানে বসেছিল ছ সাতজন ছিল তখন প্রেজেন্ট কালকে বিজেপির একটি কর্মসূচি ছিল কি কন্যা সুরক্ষা যাত্রা বলে আপনারা জানেন পাশেই কয়েকটা চায়ের দোকান আছে সেখানে বিভিন্ন জায়গা থেকে ছেলেরা স্কুল কলেজের ছেলেরা এসে আড্ডা মারে বিজেপির মিছিল যখন যাচ্ছিল সেখান থেকেই কেউ বা কারা জয় বাংলা স্লোগান তোলে তার পরবর্তীকালে বিজেপির মিছিল থেকে যেভাবে আমাদের দেশের একমাত্র মুখ্যমন্ত্রীর নামে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় তার প্রতিবাদে আমার আইনটি সদস্যরা প্রতিবাদ করে এবং তার পরবর্তীকালে বিজেপির মিছিল থেকে জঙ্গি হামলার মতো জঙ্গি সাইকোলজি মেন্টালিটির যারা আছে তারা এসে আমাদের এই শ্রমিক সংগঠনের অফিসের উপর হামলা চালায় এবং আমাদের জননেত্রী তথা জননেত্রী মমতা ব্যানার্জি তথা জননেতা অভিষেক ব্যানার্জীর ছবি ছেড়ে আমাদের ফ্ল্যাগ ছেড়ে ব্যানার হোডিং ছেড়ে এর প্রতিবাদে আমরা কালকে আমাদের বারাসা পুলিশ স্টেশনে একটি অভিযোগ জানিয়েছি এবং আমরা আমাদের সিসিটিভি ক্যামেরা যে অফিসের সামনে যে দুটো ছিল তার ভিডিও ফুটেজও পুলিশের হাতে তুলে দিয়েছি এবং পুলিশের কাছে অ্যাপিল করেছি যাদের যাদের চিহ্নিত করা যাচ্ছে তাদের এগেনস্টে ইমিডিয়েট যাতে অ্যাকশন নেওয়া হয় এই চীনের দালাল এবং পাকিস্তানের দালাল দেশের ওই যারা গাদ্দারি করছে যারা কন্যা সুরক্ষা যাত্রার নাম করে মহিলা মুখ্যমন্ত্রীর উপর কুটুক্তি এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এই হুলিগাজদের আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পুলিশের কাছে অ্যাপিল করছি ইমিডিয়েট এদের এগেনস্টে স্টেপ নেওয়ার জন্য তারা তাদের উপর আক্রমণ আপনারাও কালকে প্রেজেন্ট ছিলেন এখানে স্পটে ইভেন আপনাদের কয়েকটি ফুটেজ আমি দেখেছি বিপ বিপ করা হচ্ছে যাতে সেই স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো জনসমক্ষে না উঠে আসে এবং আমরাও সিসিটিভি ফুটেজ দরকার হলে আপনাদের হাতে তুলে দেব আপনারা সেটা দেখলে জনসমক্ষে তুলে ধরলে সাধারণ মানুষ বুঝতে পারবে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে বিএনপির পক্ষ থেকে বারাসা ফলো করাটা অভিযোগ দায়ের করা হয়েছে তিনজনের কিছু নেতা নেত্রী ফোন নামে সে তারা করতে পারে পুলিশ তদন্ত করে দেখবে সমস্তটাই জনসমক্ষে আছে আপনাদের ভিডিও ফুটেজও আছে এবং আমাদের সিসিটিভি ফুটেজও আছে তার উপর দাঁড়িয়ে নিশ্চয় বিচার ব্যবস্থা বিচার করবে অবশ্যই আমরা পুলিশের কাছে অ্যাপিল করছি এই হুলিগঞ্জদের এগেনস্টে ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য না হলে আমরা রাস্তায় প্রতিবাদে নাম অভিজিৎ আচার্য সভাপতি বারাসাত শহর আইনজীবী